আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। কিছু বলার আগে সবার আগে বলছি রোজা মুবারক, যেহেতু আজকে প্রথম রোজা। আসলে সবাই দেখছেন যে এই যে আমার বাসাটা কি অবস্থা, আমার হচ্ছে এই মাঝখান দিয়ে দেয়াল উঠে যাচ্ছে, কারণ আমরা হচ্ছে এই বাসাটা ভাড়া দিয়ে দিয়েছি, আমরা আরেকটা নতুন বাসায় উঠবো, তাই তো খুব কষ্ট পাচ্ছি। তো বাসাটা এইভাবে মাঝখান দিয়ে দেয়াল উঠে যাচ্ছে। এটা আসলে রোজা মানে গতকালকের আগের দিনের ভিডিও। এরপর আমরা হচ্ছে মালগুলো সব শিফট করব আজকে। তো যেহেতু রোজা, এর জন্য আমরা রোজা দুই দিন আগে সব কাজ সেরে ফেলেছি। আর এই তো এইটা হচ্ছে আমার নতুন বাসা, তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। এখনও কিছুই হয়নি, কারণ মাত্র রঙের কাজ চলছে। আর এই তো জিনিসপত্রগুলো সব নিয়ে আসছি। তো এটা হচ্ছে গতকালকের ভিডিও। তো এত ঝামেলার মধ্যে আমি আসলে ঠিক মতো ভিডিও দিতে পারছি না, তার উপর অনেক দিন অসুস্থ ছিলাম, এর জন্য গতকালকে মাত্র মালদ্বীপের ভিডিও দেওয়া শেষ করলাম। তো যাই হোক, সব মিলে হচ্ছে চলছে কোন রকম। এবার ইফতার হচ্ছে আমার সব বাসা মিলিয়েই খেতে হবে, যেমন আমার শ্বশুর বাড়ি, বাবার বাড়ি। তো আমরা এখন শ্বশুর বাড়িতেই আছি, তবে এটা একটু কমপ্লিট হলে দেন আমরা এখানে আসব। কিন্তু এরকম টানাটানি একদিন একবার ওই বাসা এই বাসা করে আসলে খুব খারাপ অবস্থা। তো আস্তে আস্তে আপনাদের সাথে সবই শেয়ার করব। যে তো এইবারে ইফতারটা হচ্ছে অনেক কিছু ইচ্ছা ছিল যে এটা করব, অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব, বাট কিছুই হয়তো বা হবে না, দেখি কি হয়। আর এটা হচ্ছে কালকে সেহরির টাইমে ভিডিও। তো সবাই যখন ফজরে নামাজ পড়ে বের হচ্ছিল, তো ভাবলাম একটু ক্যাপচার করি। মসজিদটা আমাদের বাড়ির একদমই পাশে। আর এটা হচ্ছে আজকে একটু আগের ভিডিও, আমরা ইফতারিতে কি কি আয়োজন করব। তো এই আয়োজনগুলো আমি আপনাদেরকে আগামী ভিডিওতে দেখাবো, আশা করছি অবশ্যই আমার পাশে থেকে দেখে নেবেন। আজকে এই দুই মিনিটের ভিডিওটা আসলে আমি আপনাদেরকে এই উদ্দেশ্যেই দিয়েছি যে আমার বাসার কি অবস্থা, এটাই শেয়ার করার জন্য। আশা করছি আপনারা বুঝবেন। ভিডিওটি শেষ করার আগে সবাইকে আবার জানাচ্ছি রোজা মুবারক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যাদের যাদের আমার ভিডিও ভালো লাগে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর একটি লাইক অবশ্যই দিবেন। আর যারাই অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।